দর্শকদের আমি প্রশ্ন করেছিলাম, দেখি তারা কি মত দিলেন, তাদের মতটা শোনাবো। ফেসবুকে আমার প্রশ্ন ছিল দর্শকদের কাছে, একই প্রশ্ন ফেসবুক, এক্স হ্যান্ডেল এবং ইউটিউবে। আমার প্রশ্ন ছিল শাহজাহান ভাই আসলে বকলামে সরকারটা চালাচ্ছে কিনা, এবং জানতে চেয়েছিলাম শাহজাহানকে খুঁজে পেতেও কি CBI লাগবে। অনেকটা শ্যাম দেবনাথ যেমনটা বলছিলেন, উনি এনআইএর কথা বলেছেন, আমি জিজ্ঞাসা করেছিলাম শাহজাহানকে খুঁজে পেতেও কি CBI লাগবে, যেহেতু রাজ্য পুলিশ খুঁজে পাচ্ছে না, কেস ডায়েরিটাও নিয়ে আসতে ভুলে যাচ্ছে। একানব্বই শতাংশ মানুষ বলছেন হ্যাঁ, না বলছেন ন শতাংশ মানুষ। এক্স হ্যান্ডেলে পরিসংখ্যানে নজর রাখবো। এক্স হ্যান্ডেলে সাতাশি শতাংশ মানুষ বলছেন হ্যাঁ, এক্ষেত্রেও CBI লাগবে, না বলছেন তেরো শতাংশ মানুষ। অর্থাৎ কিভাবে রাজ্যে CBI আর ইডি আসে, তার পরের দিন চিৎকার শুরু হয় তৃণমূলের পক্ষ থেকে, CBI আর ইডি কেন্দ্রীয় সরকারের সংস্থা, লাগিয়ে দিয়েছে আমাদের বিরুদ্ধে। কে কাকে লাগায়, নিজেই তো নিজের গলায় ফাঁস নেয়। ইউটিউবের পরিসংখ্যান, চুরানব্বই শতাংশ মানুষ বলছেন হ্যাঁ শাহজাহানকে খুঁজে পেতেও CBI লাগবে, না বলছেন ছ শতাংশ মানুষ। অরিন্দম বাবু প্লিজ।
আজকে আপনারা অ্যারেস্ট নিয়ে কথা বলছেন, আমাদের কাছে এখনো মনে আছে, বাংলার মানুষ মনে করে মনে আছে যে মমিনপুরের ঘটনা। মমিনপুরে আপনারা জানেন যখন নাকি কেন্দ্রীয় সংস্থা নিয়েছিল কিভাবে অন্যায়ভাবে ইনোসেন্ট মানুষগুলোকে অ্যারেস্ট করা হয়েছিল। আজকে আমি আপনাকে বলছি, মেজর সাহেব, একজন মেজর যিনি কাশ্মীরে কাউকে, তাকে দেখুন কিভাবে আজকে কেস দিয়ে এখন পর্যন্ত বোধহয় জামিন নেয়নি। ঠিক আছে, পুলিশ করেছে, we have no objection, কিন্তু যে কেসগুলো আজকে সন্দেশখালীতে তিনটে কেস হচ্ছে, তিনটে, আচ্ছা তিনটে কেসে এখন পর্যন্ত যে অ্যারেস্টগুলো হচ্ছে, সেই অ্যারেস্টগুলো কি administrative arrest or F I R named accused or there is serious, মানে ওখানে কি কোনো এভিডেন্স আছে?
হুম ঠিক ঠিক
আমার প্রশ্ন হচ্ছে যে তদন্তটা যদি আনার ঠিক মতো না হয়, তদন্ত যদি ঠিক মতো না হয়, তাহলে কিন্তু আমাদের চরম অভিশাপের দিন ঘনিয়ে আসছে।
ঠিক। আমি আপনি যে কথাটা জিজ্ঞাসা করছিলেন তার উত্তরে হ্যাঁ দশ সেকেন্ড তরুণ যদি দশ সেকেন্ডে।
না, তিনটে কেসে একটু মজা আছে, তিনটে কেসে বলা হয়, তিনটে একদম তিনটে কেসে একটু মজা আছে। তিনটে কেসে একটা কেস হচ্ছে ইডি করেছে তাদের উপর আক্রমণের জন্য, একটা কেস হচ্ছে স্থানীয় লোকজন করেছে তাদের উপর নাকি শাহজাহানের বাড়ি নাকি ভাঙচুর করেছে ইডি তার জন্য, আরেকটা কেস পুলিশ করেছে ইডি অফিসারদের এগেনস্টে, মানে শাহজাহানের লোকজন ইডি অফিসারদের বিরুদ্ধে মামলা করেছে, পুলিশ ইডি অফিসারদের বিরুদ্ধে মামলা করেছে।
হ্যাঁ
ইডির দোষ কি? রেশন চোরকে ধরতে গেছিল, সব থেকে বড় দোষ করে ফেলেছে। পশ্চিমবঙ্গের রেশন চুরিটা ব্যবসা।
তরুণ যদি আপনার কথা শুনতে শুনতে আমার একটা একটা পুরোনো ধাঁধা মনে পড়ছিল, দুনিয়া গোল হ্যায় চুহা বিল্লি সে ডরতা হ্যায় বিল্লি, জানেন নিশ্চয়ই বাকিটা আপনারা। আসলে সমস্যাটা কোথায় জানেন? আসলে আসলে সমস্যাটা ঠিক এইখানে, যেটা বলে আমি শেষ করতে যাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় অনেক দিন আগে বলে দিয়েছেন তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীদের ইডি CBI এলে কি করবে, কি করবে, আবার কোর্টে যাবে। আর পুলিশ কি করবে? ঠিক যেটা করছে, শাহজাহানকে খুঁজে পাবে না, তিন হাজার লোকের বদলে চারজনকে গ্রেপ্তার করবে, কেস ডায়েরি আনতে ভুলে যাবে, তদন্তটা করবে না। আর এসবের পর যদি CBI আর ইডি আসে, নতুন করে মামলা নেয়, এনআইএ আসে, কি করবে? আবার কি করবে? আবার কোর্টে যাবে। দুনিয়া গোল হ্যায়। anirbaner agniban বিতর্ক এখানেই শেষ করছি, সঙ্গে থাকুন রিপাবলিক বাংলায়।